ভাইজান এটা ফ্লেকভি আল্লাহর রহমতে মুন্ডি ষাঁড় বাচ্চা, দর্শক বিন্দুকে ভালোভাবে দেখান, ইনশাল্লাহ জেনুইন মুন্ডি হবে, শিং হবে না।
হুম, শিং হবে না।
এই দুটা কেন দর্শক ভাই নিলে পারে, এই দুটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার। দুইটা গরু মিলে এক লাখ নব্বই,
দুইটা গরু মিলে এক লাখ নব্বই হাজার এবং দুইটাই মুন্ডি হবে ভাই।
দুইটাই শিং হবে না।
না না, পাকড়া গরু পাইলে মানুষ মনে করে যে এই পাকড়া পাইছি কিনে নেই, কিন্তু গরুগুলোর বৈশিষ্ট্য দেখতে হবে।
আচ্ছা জি,
যে কোনো গরু কেনার ক্ষেত্রে আগে দেখতে হবে মাথাটা ছোট আছে কিনা, নাভি আছে কিনা, কম্বল আছে কিনা, চুট আছে কিনা, সবগুলা যাচাই বাছাই করে তারপর গরু কিনতে হবে।
আচ্ছা কয় টাকা রাখবেন?
তিনটা কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো
একবারে আটষট্টি হাজার টাকা পার পিস। দেখেন বাটা রেট দিয়ে দিচ্ছে আজকে।
বাটা রেট।
জি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ, আপনার এই কি অবস্থা?
এই অবস্থা ভাই, গরু বাছুর নিয়ে কাজ করতে গেলে শরীর ময়লা হবে, জামা কাপড় ময়লা হবে। ভাই একটা জিনিস কি, সত্য কথার কোনো সময় দাম নাই।
কেন সত্যি কথা দাম নাই কেন?
মানে সত্য কথা বললে দর্শক বিন্দু মানে কেমনে দাম কমাইতে থাকে। আমি যদি এদের ছয় মাসের গরু, এগুলো যে পরিমাণে গ্রোথ থাকে, এটা কিন্তু সাত থেকে সাড়ে সাত মাস বলা যায়, বা আট মাসের গরু নয় দশ মাস বলা যায়।
হুম
এই যে নয় দশ মাস বলি না, যদি অন্য অন্য মানুষের মধ্যে সিটারি করতাম দশ মাস বা নয় মাস বলতাম, ওই কাস্টমারের আশি হাজার চাইলে এমনি এসে পঁচাত্তর এসে শুয়ে পড়তো। কিন্তু মানে সত্য কথা বলি তো, এই জন্য মানে মানে কমাইতে কমাইতে মানে মানে নিজের চালানতে যে কিনা চালান, ওই চালানের দামও বলে না।
হুম
এখন বর্তমান যে অবস্থা আরো কম বলে।
মানে দাম কম চান, কাস্টমার আরো কম বলে। আচ্ছা আচ্ছা, তা আজকে কিনে আসছেন?
আজকে ভাই পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা নিয়ে আসছি, ফ্লেকভি নিয়ে আসছি, দুইটা জোড়ায় থাকবে মুন্ডি ষাঁড় বাচ্চা, পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শকদের দেখেন কি পরিমাণে নাভি, কম্বল, স্ট্রাকচার সবকিছু দর্শকদের ভালোভাবে দেখান।
আচ্ছা, আবার দুঃখে কষ্টে দাম বেশি চাইবেন না তো আজকে?
না না ভাই, দাম ওটা আমার জিনিস কিনা, আমার আইনিতে হচ্ছে খামারে লোড করে রাখার কাম না, আমার কাম হচ্ছে কালেকশন করা, বিক্রি করা, কালেকশন করা, বিক্রি করা।
হুম
তাই বলে যে মানে আহামরি দাম চাই যে দর্শকদের ই করবো, বিভ্রান্ত করবো এমন না ভাই বিষয়টা।
হুম আচ্ছা, পরিচয়টা বলে দেন।
পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া।
হুম হুম
ইনশাল্লাহ আপনিও চেনেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক বিন্দু এসে জি ইনশাল্লাহ।
সরজমিনে আসতে পারে। ভিডিওর শুরুতে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, ষাঁড় গরু দেখতে পাচ্ছি, পুরা বডিটা কালো, মাথাটা সাদা।
ভাইজান এটা ফ্ল্যাগটা ফ্লেকভি আল্লাহর রহমতে মুন্ডি ষাঁড় বাচ্চা, দর্শক বিন্দুকে ভালোভাবে দেখান, ইনশাল্লাহ জেনুইন মুন্ডি হবে, শিং হবে না, পায়ের গিরে গাঁটটা আল্লাহর রহমতে পনেরো ইঞ্চি প্লাস।
হুম শিং হবে না। পনেরো ইঞ্চি প্লাস।
হ্যাঁ, এটা যদি ফিতা দিয়ে মাপ করা যায় পনেরো ইঞ্চি প্লাস, এই বয়সেই এত পরিমাণে মোটা।
হুম এখন বাচ্চার বয়স কয় মাস?
এখন বাচ্চার বয়স সাত থেকে সাড়ে সাত মাস হবে।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি, খাবার দাবার রুচি ভালো না থাকলে দর্শক গরু নেবেন, এখানে আসবে, খাওয়া দাওয়া দেখবে, খুরা দেখবে, দরকার হলে সিস্টেম মতন কথাবার্তা বললে দরকার হলে আমরা তাদের ওখানে ই করে সিস্টেম করে দিয়ে আসতে পারবো।
খাবার দাবার রুচি কেমন আছে? হুম সবকিছু দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে।
হুম হুম সব সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম তো এক জোড়া গরু আনছেন আজকে।
আজকে ফ্লেকভি দুইটা আছে এবং তিনটা পাকড়া আছে,
আচ্ছা, জোড়ার দাম বলবেন না সিঙ্গেল?
জোড়াতেই দাম বলে দেবো ভাই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বারটা সম্পর্কে বলেন তো, আগেরটার মধ্যে দেখতে একদম
একবারে সেম, মানে করেন যে এক আধ ইঞ্চি মানে আপ ডাউন হবে হাইট।
উনিশ কুড়ি আছে।
জি জি।
আচ্ছা, এ বাচ্চাটার বয়সটা কতদিন?
এই বাচ্চাটার বয়স আপনার সাত মাসই হবে।
সাত মাস হবে।
জি,
আচ্ছা, দুইটা করে শতভাগ সুস্থ সবল।
সুস্থ সবলের গ্যারান্টি ভাই ইনশাল্লাহ,
আচ্ছা, কাস্টমার ভাই নির্ভয় নির্দ্বিধায় নিতে পারবে।
নির্ভয় নির্দ্বিধায় নিতে পারবে ইনশাল্লাহ।
জোড়া কত টাকা রাখবেন?
এই দুটা কেন দর্শক ভাই নিলে পারে এই দুটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা দুইটা গরু মিলে এক লাখ নব্বই হাজার, এবং দুইটাই মুন্ডি হবে ভাই।
দুইটা গরু মিলে এক লাখ নব্বই, দুইটাই সিং হবে না।
না না,
আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে চায় জাতমান বিবেচনা করবে, মার্কেট যাচাই করে নিতে পারে।
মার্কেট যাচাই করে দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
পরপর তিনটা পাকড়া আনছেন এবার দেখতেছি।
জি ভাইয়া।
আচ্ছা, পাকড়ার শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাইজান শুরুতে যে পাকড়া আছে কালো প্রিন্টের পাকড়া, মাথাটা ছোট ভাই। পাকড়া গরু পাইলে মানুষ মনে করে যে এই পাকড়া বাইসি কিনে নেই, কিন্তু গরুগুলোর বৈশিষ্ট্য দেখতে হবে। যে কোনো গরু কেনার ক্ষেত্রে আগে দেখতে হবে মাথাটা ছোট আছে কিনা, নাভি আছে কিনা, কম্বল আছে কিনা, চুট আছে কিনা, সবগুলা যাচাই বাছাই করে তারপর গরু কিনতে হবে।
আচ্ছা, মানে সব দেখে শুনে নিতে হবে যেন লস না আসে।
জি জি ভাইজান, আমি তিনটা এক লটে রাখছি ভাইয়া, পাকড়া প্যাকেজ করছি
আচ্ছা, এটার দাম কয় টাকা রাখছেন? আচ্ছা, মানে প্যাকেজ করছেন। আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে পাকড়াটা আনছেন এটা কি জাত?
ভাই। পাকড়ার ভিতরে সাদার ভিতরে হালকা লালচে কালার, নাভি কম্বল আল্লাহর রহমতে সবকিছুই ঠিক আছে, মাথাটাও ছোট আছে ইনশাল্লাহ। দর্শক কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
জাত একই, শুধু আপনার কালার কম্বিনেশন এক একটা।
জাত এখন ভাই অত মোবাইলে বলা লাগে না যে এটা জাত এটা জাত, মানুষ বা দর্শকরা দেখলেই বুঝতে পারে যে এটা কি ধরনের জাত, এগুলা নিলে কেমন কি পারলে এবার কেমন কি হয়, ওগুলা ওনারা খুব ভালো জানে।
এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আপনি ছয় মাস।
ছয় মাস।
জি, বাহিরের সব ধরনের খাবার খায় আল্লাহর রহমতে অভ্যস্ত আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এমনি নিয়ে যাওয়ার পরে যে খাবে না, এটা খাবে না ওটা খাবে না, ইনশাল্লাহ দর্শক কিন্তু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম, মানে খাবার দাবার নিয়ে কোনো ঝামেলা হবে না।
না না, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা প্যাকেজের দাম বলবেন।
জি,
সবশেষ যেটা আনছেন মাশাআল্লাহ চমৎকার প্রিন্ট, একদম আনকমন।
একবার আনকমন বলতে পাকড়া সাদা এবং পায়ের নিচে দেখেন আবার লাল।
হুম,
আল এগুলো ভাই যখন বড় হয় মানে এটা এক্সেস বড় হয় না।
এগুলো তো বড় হয়ে উঠলে আরো ভালো লাগে।
আমি আপনাকে মুখ গল্প করলাম যে ভাই অনেক বড় হবে অনেক বড় হবে, এগুলো ছয়শো সাড়ে ছয়শো সাতশো কেজি লাইভ ওয়েট হয়।
হুম,
আল্লাহর রহমতে এগুলো দেখতেও খুবই একবারে মানে কুরবানির সময় এগুলো বাজার উঠাইলে পারে মানে একবার অন্যরকম একটা গরু রাখে, মানে পুরো হাটের হাট কাঁপানো একটা ই থাকে এইগুলো গুলা।
মানে কাস্টমারের চাহিদা বেশি থাকে। আচ্ছা, এবার বলেন তিনটা একসাথে নিলে কয় টাকা রাখবেন?
তিনটা কোনো দর্শক ভাই নিলে পারে দাম পড়বে আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো
একবারে আটষট্টি হাজার টাকা পার পিস, দেখেন বাটা রেট দিয়ে দিছে আজকে।
বাটা রেট।
জি, কম বেশ হবে বলতে তারপরে ভাই আমি যে ভাই দাম বলছি এখানে কম বেশের জায়গা নাই, তারপরে দর্শক বিন্দু ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে ইনশাল্লাহ সেটাই করতে পারবে আমার সাথে।
দাম কি কম বেশ হবে একটু? হুম, আচ্ছা, মানে অল্প কথার মাধ্যমে লেনদেন হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।